এই চিচিঙ্গা কেজি কত?
80 টাকা।
80 টাকা কেজি। কত করে রাখবা?
একদম 70।
60 টাকা। কত? 70 টাকা এক কেজি দাও। দাঁড়াও, এটা হচ্ছে ঝিঙ্গা। ওই দুন্দুল কত?
60।
60 টাকা কেজি।
হ্যাঁ একদম।
রাখবা কত কও? 50 টাকা দিই একদম।
না একদম।
দাও এক কেজি দাও। দাঁড়াও, আর দিয়ে একবার শেষ করে লিখ। করলা কত বড়টা?
করলা 80 টাকা।
আর ছোটটা
ছোটটা একই দাম
80 টাকাই রাখবা।
80 টাকা।
তোমার কিন্তু ভিডিওতে দেখবো, দাম কম কও।
এটা 80 টাকা।
কত? 80 টাকা। 70 টাকা দিই দাও, এক কেজি দাও।
চলো
আর ওই মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কত করে? এই মিষ্টি কুমড়া কত?
ছোটটা না গাড়ি দাম।
শশা, শশা কেজি কত?
সর্ষেটা 60 ওরা 80।
এটা 60 আর পাকাটা 80।
হ্যাঁ পাকাটাই বেশি ভাই।
কি ধরনের কথা ভাই?
তাহলে 100 টাকা পা।
এই বাঁধাকপি কত?
60 টাকা। 60 টাকা এলাম
60 টাকা। 50 টাকা করে রাখো।
একদম। আমি দাম করছেন গলা কেজি 60 40 কিনা বাঁধাকপি।
এই বাঁধাকপি দিও,
কটা দুটা
দুইটা দাও বাঁধাকপি। এই অদিনে সিম আইলো করতে,
সিম 100 টাকা কেজি। সিম 100, সিম 100, সিম 100 ভাই।
সিম করতে গাইলো।
ভিডিও করে চাইবেন
বাজারের দাম অনেক বেশি, অনেক বেশি, ঊর্ধ্ব গতিতে রে বাবা। ক্যাচ দাও, ক্যাচ দাও। এই তো।
ভাই।
না সিম লাগবো না। সিম। পেঁপে কত?
40 ভাইয়া।
বাজারে যদি 40 টাকা হয় তাহলে এলাকায় কত?
35 বেচে এখানে খরচ নাই, দোকান ভাড়া খরচ।
এলাকাতে দোকান আরো বড়, তোমার তো রাস্তায় বসছো।
দেশের মা
রাখবা কত কও?
ওই 35 দাম। ভাই লাউ লাউ কচি লাউ
কচি লাও দে, টিপ দিলে তো আবার রাগ করবা।
কচি কচি দেখতে হবে না কচি না না কচি
কত?
না বুঝ মানা নিলে 80।
এই যে না শোনো, 70 টাকা করে কিনছি আমি,
এটা 3 কেজি আছে, 3 কেজি
70 টাকা করে কিনছি আমি। আজ এটা কত কো না, রাখবা কত কও?
80 80 দাম কিনে দাম।
এ লাও বাদ দাও, লাও বাদ দাও, থাক, লাও দিও না।
জিনিসটা ভালো, একের মাল, একের মাল, বিশ্বাস একের মাল দাম ভাই।
না আমার একে মাল না, এটা
আর কিনবো
জোর জবরদস্তি করে দিয়ে দেবে।
কাঁচামরিচ ধন্যবাদ।
না কাঁচামরিচ ধন্যবাদ নিয়ে নিচ্ছি এলাকার থেকে। টাউনহল বাজারে অনেক দাম।